priyotoma সুন্দর নাকি রাজকুমার সিনেমা, দুটি সিনেমাতেই শাকিব খান অভিনয় করেছেন, সিনেমার গল্প, সিনেমাকে পরিচালনা করেছেন হিমেল আশরাফ। তো গণমাধ্যমে এই প্রশ্নটা খুব ভেসে বেড়াচ্ছে, কারণ ওটিটিতে বা অনলাইনে কিন্তু অনেকজন প্রিয়তমাকে ঈদের পরে দেখেছিল। এখন রাজকুমারটা অনেকেই হলে গিয়ে দেখেনি, সময় পাননি, হয়তো অনলাইনে আসলে দেখতে পারবে। তো ঘটনা হচ্ছে একটা প্রশ্ন সবার ভিতরে কাজ করছে, কারণ প্রিয়তমা সিনেমাটা দর্শকদেরকে শাকিব খানকে অন্যভাবে চিনিয়েছেন, খুব মানুষের মনে লাগিয়েছেন। তো সেই ক্ষেত্রে এখন সবার ভিতরে বলছে যে রাজকুমার বেশি ভালো না প্রিয়তমা। তো এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আমার পার্সোনাল চ্যানেল yeahia islam থেকে আমি yeahia islam আজকে হাজির হয়েছি। একটু কথা বলতে গেলে প্রথমে কিছু জিনিস শিমুল আশরাফের সিগনেচার রয়েছে। যেমন প্রিয়তমা সিনেমায় বাংলাদেশের নায়িকা ছিল না, ছিল ওপার বাংলার। রাজকুমার সিনেমাতেও কিন্তু এদেশের নায়িকা নয়, সরাসরি আমেরিকার একজন নায়িকা রাখা হয়েছে। এরপরে প্রিয়তমা সিনেমাতে শাকিব খানকে বৃদ্ধ অবস্থায় দেখা যায় একটা লুকে, আর রাজকুমারও দেখা গিয়েছে মাহিয়া মাহিকে বৃদ্ধ অবস্থায়। এখন এই দুটো সিনেমার মধ্যে পার্থক্য কিন্তু কিছু জিনিস মিল মিল লাগে, কারণ একজন পরিচালক তার কিছু সিগনেচার রয়েছে, তার কিছু আলাদা কাজ রয়েছে যেগুলো তিনি প্রত্যেকটা সিনেমাতে দেখাতে চাই, এটাই নিয়ম। এখন ঘটনা হচ্ছে প্রিয়তমা হচ্ছে একটা কাহিনীকে ভিত্তি করে, একটা লাইনকে ভিত্তি করে পুরো সিনেমা শেষ পর্যন্ত যায় তার প্রিয়তমাকে ঘিরে ভালোবাসার কাহিনী। যে প্রিয়তমা মানে কি বোঝায় এখানে, প্রেমিক। কিন্তু রাজকুমারের কাহিনীটা একটু ব্যতিক্রম, একটু অন্যরকম। মানে একটা কাহিনীর ভিতরে বা একটা সিনেমার ভিতরে কতগুলো কাহিনীকে আপনাকে পর্যায়ক্রমে দেখাবে তা আপনি অবাক হয়ে যাবেন। যেমন সিনেমার শুরুতে দেখানো হচ্ছে কি, বাবা ছেলের ভালোবাসা, ছেলে বিদেশ যাওয়ার জন্য পাগল, ছেলে বিদেশ গেল কার একজন ভালোবাসার মাধ্যমে, কিন্তু তার সূত্র ছিল তার মাকে খোঁজার জন্য। ঠিক আছে। এরপরে বিভিন্ন প্লটে বিভিন্ন প্রবাসীদের জীবন দেখানোর চেষ্টা করা হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভালোবাসা দেখানো হয়েছে, দেশের ভালোবাসা দেখানো হয়েছে। এর মাঝে কি দেখানো হয় জানেন? ধর্মের প্রতি বিশ্বাস, আশ্বাস, বাঙালির মুখের জবান, পাবনা সহ মানে পাবনা গ্রামটার যে লুকিংটা রয়েছে, সংস্কৃতি রয়েছে, বাংলাদেশের সৌন্দর্য, আমেরিকার সৌন্দর্য, মা ছেলের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, কথার কারণে, ধর্মের কারণে, কত মানে কি নেই এই সিনেমাতে। এক কথায় আপনি যতক্ষণ এই সিনেমাটা দেখবেন ততক্ষণ আপনি মুগ্ধ হবেন। এর মধ্যে কমেডি আছে, মানুষ কিভাবে প্রবাসে বিভিন্ন উপায়ে যেতে পারে সেই বিষয়গুলো এই সিনেমাতে দেখানো হয়েছে। তো একটা কথাই আমি বলতে চাই যে প্রিয়তমা সিনেমা আর rajkumar সিনেমা পাঁচ গুণ ডিফারেন্স হবে। যদি আপনি এক গুণ দেন হচ্ছে বেটার প্রিয়তমাকে, পাঁচ গুণ দিতে হবে রাজকুমারকে। এটাই হচ্ছে আসলে কথা। রাজকুমার সিনেমাটা যখন হলে দেখেছিলাম, বিভিন্ন মুহূর্ত মানে খুব ফাটাফাটি লাগছে। যখন একটা সিন আছে যে শাকিব খান তার মাকে যখন খুঁজছেন, হঠাৎ করে অন্য একটা মাকে মানে মহিলাকে পায় ওই বয়সের, সে তার আবেগটা ঝাড়া শুরু করে। এই সিনটা খুব সুন্দর ছিল এবং লাস্ট যে সিনটা নিজের মাকে খুঁজে পাওয়ার সিন দুর্দান্ত। সো একটা কথাই বলতে চাই, হিমেল আশরাফের দুটা কাজই সুন্দর ছিল, তবে প্রিয়তমার কাজের শত গুণ বেটার কাজ, গল্প, সিনারি, প্লট, শাকিব খানের অভিনয়, সব কিছুই রাজকুমারে আপনি মুগ্ধ হয়ে যাবেন। বাংলাদেশের ওয়ান অফ the best সিনেমার ভিতরে একটা সিনেমা রাখার মতন, যেটা কমার্শিয়াল, আগে বলিনি কমার্শিয়াল, এমনি অনেক সিনেমা হয়েছে বাংলাদেশে দুর্দান্ত, সেগুলো হয়তো ঘটনা ওইভাবে মানুষ সৌন্দর্য খুঁজে পেলেও ইনকাম হতে পারেনি, কিন্তু রাজকুমার যে ইতিহাস গড়বে হিমেল আশরাফ বলেছিল তা একদম সত্য কথা। তো ফ্রেন্ডস, আজকে এখানে বিদায় দিচ্ছি, অনেক কথাই বললাম। তো আশা করি আপনার সিনেমাটা দেখবেন, যারা দেখতে পারেননি চেষ্টা করবেন, আমাদের আশেপাশে অনেক হলে রয়েছে, দেখলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশে এখন ভালো সিনেমা তৈরি হচ্ছে এবং শাকিব খান আগের থেকে বেটার অভিনয় করছে, ভালো কিছু দেওয়ার চেষ্টা করছে। আজকে এখানে বিদায় যাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।